আসসালামু আলাইকুম, আমার নাম সুমন বিশ্বাস, নরসিংদী ডিস্ট্রিক্ট, রায়পুরা থানা। আমি এই কোমর ব্যথা মোটামুটি দুই হাজার সাত সাল থেকে কষ্ট করতেছি। এর ভিতর আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা নিয়েছি, নরসিংদী, ঢাকা, তারপরে ওই যে অন্য থেরাপি সেন্টারেও নিয়েছি। ওখান থেকে অন্য থেরাপি সেন্টারে যাওয়ার পরে আমার ব্যথা একটু বেড়ে গেছিলো। তারপরে আমি এখান থেকে কিছুদিন থাইকা পরে বাড়িতে চলে গেছি। চলে যাওয়ার পরে হঠাৎ করে ওই ইউটিউবে মোবাইল টিপতে টিপতে, আমি আবার এত বেশি টিপতে পারি না, এটা টিপতে টিপতে পরে একদিন স্যারের ইয়া পাই আর কি, আমি সন্ধান পাই। তারপরে ওই স্যারের সন্ধান পাই আর স্যারে এখানে আসি যে আমার মনে হয় আর বাঁচার মতো এরকম পরিস্থিতি নাই। তারপরে আমি সব আশা বাদ দিয়া এখানে আল্লাহর উপর ভরসা করে এখানে আসছি। এখন স্যারের কাছে আমি বলছি যে স্যার আমার এই এই সমস্যা অনেক দিন যাবৎ। পরে ঠিক আছে স্যারে বলছে যে ইনশাল্লাহ চিন্তা করেন, আল্লাহর রহমতে আমি আমার সাধ্য মতো চেষ্টা করব।